হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছিলাম সেবকে। তো তোমরা তো সবসময় আমার ছোট ভ্লগ দেখো, তো আজকে একটা ছোট্ট ভ্লগ আমি করেছি, তোমরা দেখো। সেবকে এসেছিলাম ঘুরতে বিকালবেলা, তো বৃষ্টি পড়ছিল সেই সময়। তো এখন আমি এখানে আছি সেবকের। এই যে দেখো, এই গাড়িটা যেহেতু আমি চলাই, ওই জন্য এটাও একটু ভিডিও করে দেখালাম তোমাদেরকে। আর এদিকে দেখো ওয়েদার খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে। আর এই দেখো যে সেবকের তিস্তা ব্রিজটা, করোনেশন ব্রিজ আসলে। আর দেখো তিস্তার জল, তোমরা দেখো বৃষ্টি পড়ছে, কত জল বেড়ে গেছে। তো মানে ওয়েদারটা খুবই সুন্দর ছিল, ওই জন্য আমি আজকে ভিডিওটা করতে বাধ্য হলাম। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এদিকে দেখো গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে। আর ওইদিকে দেখো, সত্যি কথা আমার খুবই খারাপ লাগছিল। দেখো বানরগুলা কিভাবে বসে আছে বৃষ্টির মধ্যে, মানে এত খারাপ লাগছিল আমার দেখে ওদেরকে, যেন সামনে যেতেও ভয় লাগছিল। তো দূরের থেকে একটু ভিডিও করলাম। দেখো ওরা কি সুন্দর বৃষ্টির মধ্যে বসে ভিজছে, খারাপও লাগছে। তো এখান থেকে আচমকা আমরা বেরোয় গেলাম। তো এই যে এখন আমি বেরোবো এখান থেকে। তো বৃষ্টিটা এই টাইমটাতে একটু কম ছিল। তো আমি যাদেরকে নিয়ে গেছিলাম গাড়িতে, তো তারা ফোন করলো ফট করে যে এসে পড়ো, ওরা ব্রিজের ওখানে দাঁড়িয়ে আছে। তারপর ওখান থেকে চলে গেলাম। আর এই যে গাড়িটা আমি চলাই, তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছনে যে গাড়িটা, এই যে এখন চলে আসলাম। এখানে বৃষ্টি নাই, এখানে একটা রেস্টুরেন্টে আমরা এসেছিলাম। এখানে তো আমার মালিকের ছেলে আমাকে বলল তুমিও মোমো খাও, তো আমি আবার বললাম ঠিক আছে খাবো। তো এই রেস্টুরেন্টের সামনে, সেবকের ওখানে রেস্টুরেন্টের সামনে বসলাম। এই যে এই রেস্টুরেন্টটা, তো আমি বাইরেই বসেছিলাম, ওয়েদারটা খুব সুন্দর হচ্ছে। আর এই যে আমি একটু মোমো আমাকে একটু দিয়েছিল, এই মোমো আমি খেয়েছিলাম। মোমোটার এত সুন্দর স্বাদ কি বলবো। তো মোমো খাওয়া হয়ে গেল। এখন <clears throat> এই যে আমরা বেরোবো মোমো খাওয়া দাওয়া করে। তো তোমরা এই যে এই গাড়িটা, আর এখনও বৃষ্টিটা কমেছে। আর দেখো এই যে এটা সেবকের রাস্তা। তো তোমরা কে কে সেবকে এসেছো একটু কমেন্ট করে বলো জায়গাটা কীরকম সুন্দর। তো এই যে আমরা এখনই বেরোবো এই মুহূর্তে, কারণ একটু পরেই অন্ধকার হয়ে যাবে। আর এই যে গাড়ি ঘোড়া সব যাচ্ছে, সেবকের ওদিকে কেউ যাবে। তো টাটা বন্ধুরা, বাই বাই।